সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বউ নিয়ে আরেকটি পর্ব, আজ বৌভাত। এই বৌভাতে আমরা বউ কীভাবে রান্না করে, কীভাবে খাওয়ায়, কীভাবে রান্নার বিষয়টা, রান্না করা অর্থাৎ ভার্বের কিছু কাজ নিয়ে আমরা আজকে আলোচনা করব। যে বউ আসলে রাঁধুনি, বউ কখনো রাঁধুনি, কখনো রান্না করে, আবার কখনো বলা হয় রান্না করো। এই যে ভার্বের অনেকগুলো ব্যবহার, সেই ব্যবহারগুলো আমরা কিছুটা এখানে কি সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখি যে লার্ন উইথ ফান। তো বউ ভাত নিয়ে আমরা যদি আলোচনা করি, কুক মানে আমরা জানি কুক মানে রান্না করা। আসলে কুকের অনেক অর্থ হতে পারে। কুক মানে রাঁধুনি, এটা হতে পারে প্রথমত। কুক মানে রান্না করো, যেমন আমরা বলি গো, যাও, সেরকম যদি বলি কুক, শুধু কুক বলি, কুক মানে রান্না করো, এরকম হতে পারে। তো এই যে she is cook, বা আমার বউ হচ্ছে রাঁধুনি, হ্যাঁ, তাহলে she is cook, আমার বউ রাঁধুনি। কুক মানে রান্না করো, শুধু কুক। তাহলে কুক, she is cook, এই কুক মানে একটি, <clears throat> কুক মানে এখানে রাঁধুনি, এটা নাউন কমপ্লিমেন্ট, কারণ লিঙ্কিং ভার্বের পর she is cook মানে, কুক মানে এখানে রাঁধুনি অর্থাৎ নাউন, এটাকে নাউন কমপ্লিমেন্ট বলবো, নাউন কমপ্লিমেন্ট, নাউন কমপ্লিমেন্ট বলবো, কারণ এই লিঙ্কিং ভার্বের পরে এটি যেহেতু সাবজেক্টকে মডিফাই করছে, যে শি সেই কুক, সেহেতু এটাকে নাউন কমপ্লিমেন্ট বলবো আমরা, রাঁধুনি, তখন হবে রাঁধুনি, এর অর্থ হবে রাঁধুনি। আর যখন বলবো শুরুতেই সেন্টেন্সটাই শুরু হবে কুক মানে রান্না করো, রান্না করো, তখন এটি ভার্ব, তখন এটি ভার্ব। এখন তাহলে এটি নাউন হতে পারে, আবার এটি ভার্বও হতে পারে। এই ভার্বটি আবার যেন তেন ভার্ব নয়, এটি imperative action of verb, imperative action of verb. তার মানে শুরুতেই আমি ভার্ব দিয়ে শুরু করেছি, অর্থাৎ সাবজেক্ট সাইলেন্ট আছে, এখানে সাবজেক্ট সাইলেন্ট রেখেছি। যেমন কুক, রান্না করো, তার মানে you cook, you cook, তার মানে সেকেন্ড পার্সন সাইলেন্ট আছে, হ্যাঁ, সেকেন্ড পার্সন সাইলেন্ট আছে। She cooks food মানে সে রান্না করে, সে খাবার রান্না করে, তাহলে she cooks, এখানে এটি ভার্ব, এটি ফিনিট ভার্ব, এটি ফিনিট ভার্ব, এটি ফাইনিট ভার্ব, কারণ অ্যাকশন ভার্ব বা ফাইনিট ভার্ব, এটি ফাইনিট ভার্ব বা অ্যাকশন ভার্ব বা ডাইনামিক ভার্ব, হ্যাঁ, বা প্রগ্রেসিভ ভার্ব, আমরা যেটাই বলি না কেন সেই ভার্বটি, সেটি আচ্ছা, এটা প্রগ্রেসিভ ভার্ব, এটি ফিনিট ভার্ব, এটি ডাইনামিক ভার্ব, এটাকে আমরা টেন্স ভার্বও বলবো, টেন্স ভার্বও বলতে পারি। টেন্স ভার্বটা এরকম যে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, মানে আসলে টেন্সের সাথে পরিবর্তন করা যায়। কুক, কুকড এরকম যেগুলোকে ভার্বের টেন্সের পরিবর্তন করা যায়, সেটাকে টেন্স ভার্ব বলে। তো আমরা এটাকে টেন্সের বা টেন্সে ভাগ পরিবর্তন করতে পারি, অন্য টেন্সে কনভার্ট করতে পারি, যার ফলে এটাকে টেন্স ভার্বও বলবো। তাহলে এই কুক, এই ভার্বটার আমরা কতগুলো নাম পাচ্ছি, যে ডাইনামিক ভার্ব বলতে পারছি, এটাকে ফিনিট ভার্ব বলতে পারছি, এটাকে অ্যাকশান ভার্ব বলতে পারছি, এটাকে মেইন ভার্ব বলতে পারছি, এটাকে প্রোগ্রেসিভ ভার্ব বলতে পারছি। হ্যাঁ, এই অনেকগুলো নামে এটাকে ডাকতে পারছি। তাহলে she cooks food, সে খাদ্য রান্না করে। তাহলে এটি সিম্পলি একটা অ্যাকশন ভার্ব এবং সিম্পলি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। হ্যাঁ, এরপরে she is cooking food, she is cooking food. আমরা এখানে একটা শি ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, কুক। এবার এস বাই এস যুক্ত, মানে এ ভার্বের এস বাই এস ফর্ম, তারপরে রুট ফর্ম। আমরা যদি এস বাই এস বাদ দিয়ে যদি I cook food বলি, তাহলে কিন্তু এটা সে রুট ফর্ম অফ ভার্ব হয়ে যায়, মানে রুট ফর্ম অফ ভার্ব বা ফিনিট ভার্ব বা রুট ফর্ম অফ ভার্ব বলি। আর যখন এস বাই এস যুক্ত, তখন S by S form of verb. এবারে she is cooking food, তার মানে আইএনজি যুক্ত করেছি, তার মানে কি এটি একটি পার্টিসিপল ভার্ব। কি ভার্ব? Participle verb. কোন পার্টিসিপল ভার্ব? যেহেতু ফুডের পূর্বে এটি আসলে অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করেছে, যে present participle form of verb, এটা পার্টিসিপল ভার্ব। কেন participle verb, present participle form of verb? যেহেতু একটা হেল্পিং ভার্ব আছে, তাহলে হেল্পিং ভার্বের পরে সাবজেক্ট আছে অ্যাক্টিভ। সাবজেক্ট যদি হেল্পিং ভার্বের পরে সাবজেক্ট যদি হেল্পিং ভার্বের পরে সাবজেক্ট যদি অ্যাক্টিভ থাকে, তাহলে আমরা এটিকে present participle form of verb বলবো, present participle form of verb বলবো। That means এটি পার্টিসিপল ফর্ম অফ ভার্ব, মানে হেল্পিং ভার্ব থাকলে একটা পার্টিসিপল ভার্ব থাকবে, হেল্পিং ভার্ব থাকলে একটা পার্টিসিপল ভার্ব থাকবে। এখন কথা হচ্ছে এটি যদি অ্যাক্টিভ, সাবজেক্টটা যদি অ্যাক্টিভ হয় তাহলে প্রেজেন্ট পার্টিসিপল বলবো, আর যদি সাবজেক্টটা যদি প্যাসিভ হয় তাহলে পাস্ট পার্টিসিপল বলবো, পাস্ট পার্টিসিপল বলবো। তো আমরা যখন পেসিভ ভয়েস করব তখন দেখা যাবে আমরা এটি উদাহরণ পাবো, সামনের দিকে পাবো ইনশাল্লাহ। তো পেসিভ ভয়েসে এর রূপটা, এই হেল্পিং ভার্বের রূপ পরে কোন পার্টিসিপল হয় সেটি আমরা আলোচনা করব। তাহলে যেহেতু এটা অ্যাক্টিভ অ্যাকশন, অ্যাকশন দিতে পারছে, অর্থাৎ অ্যাকশন, সে অ্যাক্টিভ, অ্যাক্টিভের জন্য এটা present participle form of verb. এরপরে she cooked food, she cooked food, তার মানে এইখানে past participle form of verb হয়েছে। Past participle form of verb না, পাস্ট সিম্পল ভার্বের পাস্ট সিম্পল ফর্ম, অর্থাৎ ভি এটাকে বলা V2, V2 form, V2 form। এগুলো V1 form বা V root form of verb, V1 form, এটা V1 form, এটা V2 form, আর এটা এস বা ইএস ফর্ম, এটা ভার্বের ING form, that means participle form, present participle form। এরপরে she cooked food, সে রান্না করেছিল, তাহলে সিম্পলি পাস্ট সিম্পল, সেন্টেন্সটা পাস্ট সিম্পল, তার মানে এটি past form of verb, past form of verb। এরপরে যদি আমরা বলি she was cooked, she was a cook, she was a cook, তাহলে এটি past form of lexical, past form of lexical, that means finite verb দ্বারা, the dynamic verb দ্বারা past form, R past form in lexical, আর এটি পাস্ট ফর্ম, এটাও she was a cook, এটাও past form of verb, but এটি হলো past form of lexical, that means auxiliary verb দিয়ে পাস্ট ফর্ম, এটি অক্সিলারি ভার্ব দিয়ে পাস্ট ফর্ম। তাহলে এটি লেক্সিক্যাল অ্যান্ড লেক্সিক্যাল, তার মানে এটি অক্সিলারি ভার্ব দিয়ে পাস্ট ফর্ম, এটি লেক্সিক্যাল অর্থাৎ ফাইনিট ভার্ব দিয়ে পাস্ট ফর্ম। তাহলে দুভাবেই পাস্ট ফর্ম করা যায়, একটা হলো ইডি অর্থাৎ V2 করে পাস্ট ফর্ম করা যায়, আর একটা হলো অক্সিলারি ভার্বটাকে পাস্ট ফর্ম করে অর্থাৎ লিঙ্কিং ভার্বের পাস্ট ফর্ম করেও পাস্ট সিম্পল করা যায়। এটাও পাস্ট সিম্পল, এটাও পাস্ট সিম্পল, এটাও V2 অর্থাৎ পাস্ট সিম্পল, সেন্টেন্সটা পাস্ট ইনডেফিনিট টেন্স, এটিও পাস্ট ইনডেফিনিট টেন্স। তো সে একজন রাঁধুনি ছিল। তো what the subject was, what the subject was, subject কে ছিল সেটি বর্ণনা দেওয়া হচ্ছে, আর সাবজেক্ট কি করেছিল, সাবজেক্ট কি করেছিল সেটি বর্ণনা দেওয়া হচ্ছে। তফাৎটা এটা যে what the subject was, subject নিজে কে ছিল, আর এটা হচ্ছে সাবজেক্ট কি করেছিল সেটি বোঝানো হচ্ছে। তাহলে সাবজেক্ট যখন কি করেছিল তখন ফিনিট ভার্ব, ডাইনামিক ভার্বটা পাস্ট ফর্ম হবে, আর যখন সাবজেক্ট কে ছিলেন এটি যখন হবে তখনও পাস্ট সিম্পল হবে, বাট তখন কি লেক্সিক্যাল হবে, that means auxiliary verb দিয়ে পাস্ট ফর্ম হবে। এটি আমাদের মাথায় রাখতে হবে। এরপরে আমরা যদি বলি, এরপরে যেটি বলবো সেটা হচ্ছে she has cooked food, she has cooked food। এই হ্যাভ ভার্বের পরে একটা V2, have ভার্বের পরে V2, V3, have ভার্বের পরে অলওয়েজ V3, have ভার্বের পরে V3, V3, that means এটি perfect form of verb, perfect form of verb হতে পারে present perfect, past perfect or past future perfect, that means perfect form of ভার্বে যখন হ্যাভ ভার্বের সাথে V3 হবে তখন পারফেক্ট ফর্ম অফ ভার্ব হবে। তো পারফেক্ট ফর্ম অফ ভার্বে একটা have verb লাগবে, এরপরে মাস্ট একটা V3 ফরজ, V3 ফরজ। তাহলে এই she has cooked, she has cooked food, তার মানে সে রান্না করেছে, অলরেডি করেছে। যে রান্না করেছে মানে হাঁড়িতে রান্নার জিনিসপত্র, হাঁড়িতে ভাত পাওয়া যাবে, হাঁড়িতে তরকারি পাওয়া যাবে, হাঁড়িতে যেটা রান্না করা হয়েছে সেটির অবশিষ্টাংশ বা সেই জিনিসটি পাওয়া যাবে। আর যদি হাঁড়িতে সেটি পাওয়া না যায়, রান্না করেছিল বলা হয়, তাহলে অতীত হয়ে যাবে, পারফেক্ট হয়ে যাবে না, পাস্ট সিম্পল হয়ে যাবে, মানে অনেক আগে করেছিল সেটির কথা বলা হচ্ছে। কিন্তু যদি বলি রান্না করেছে, তার মানে এইমাত্র করেছে, that means রান্না যদি পাওয়া যায় হাঁড়িতে তাহলে বোঝা যাবে যে সেটি পারফেক্ট টেন্স। আর যদি মনে করো সে স্কুলে গেছে আর তো তাকে গিয়ে যদি স্কুলে পাওয়া যায় তাহলে সেটা হবে পারফেক্ট টেন্স। আর যদি তাকে গিয়ে স্কুলে পাওয়া না যায় তাহলে ফিউচার সিম্পল হয়ে যাবে, না পাস্ট সিম্পল হয়ে যায়, মানে অতীতের ঘটনা বলছিলাম, এখন না, এখন গিয়ে পাওয়া যাবে না। That means এই perfect and past simple and past and perfect, এই পারফেক্ট এবং পাস্ট সিম্পলের মধ্যে তফাৎটা এটা। এরপরে food was cooked, food was cooked, তার মানে যখন এখানে সাবজেক্ট সক্রিয় আছে তাই হ্যাভ ভার্বের পরে V3 হতে পারে। আবার সাবজেক্ট নিষ্ক্রিয় যদি হয় তাহলে প্যাসিভ মোডে আবার V3 হতে পারে, প্যাসিভ মোডেও V3 হতে পারে। তাহলে V3টা অর্থাৎ পাস্ট পার্টিসিপল অ্যাক্টিভ ভয়েসেও হতে পারে, পাস্ট পার্টিসিপল প্যাসিভ ভয়েসেও হতে পারে। যখন কথা হচ্ছে যখন সাবজেক্ট ক্রিয়া সম্পাদন করতে পারবে তখন হ্যাভ ভার্বের সাথে V3 ভার্বের পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। আর যদি সাবজেক্ট ক্রিয়া সম্পাদন করতে না পারে তাহলে কিন্তু এই অক্সিলারি ভার্বের পরে যদি ভার্বের পাস্ট পার্টিসিপল হয় তাহলে সেটিও পাস্ট পার্টিসিপল পারফেক্ট, সেটিও পাস্ট পার্টিসিপল হয়ে যাবে, তবে প্যাসিভ ভয়েস হয়ে যাবে, প্যাসিভ ভয়েস। হ্যাঁ, তবে এটি প্যাসিভ ভয়েস করা হয়নি, এটি আলাদা একটি প্যাসিভ ভয়েস দেখানো হয়েছে। কারণ যে অক্সিলারি ভার্ব দিয়েও প্যাসিভ ভয়েস হতে পারে, আবার have verb past এর পরে পাস্ট পার্টিসিপল থাকলে সেটাও টেন্স অনুযায়ী প্যাসিভ ভয়েস হতে পারে। কথা হচ্ছে অ্যাক্টিভ আর প্যাসিভটা ডিফার করবে, পার্থক্য করবে, সেটা হচ্ছে সাবজেক্টের ক্রিয়া সম্পাদন করার ক্ষমতার উপর। সাবজেক্টের ক্রিয়া সম্পাদন করার ক্ষমতা থাকলে এটা অ্যাক্টিভ ভয়েস, আর সাবজেক্টের ক্রিয়া সম্পাদন করার ক্ষমতা নাই, এই যে ফুড কখনো নিজে নিজে রান্না করতে পারে না, যার ফলে এটি প্যাসিভ ভয়েস, এটি অ্যাক্টিভ আর এটি প্যাসিভ। তার উভয় ক্ষেত্রে কিন্তু একটি হেল্পিং ভার্বের পরে একটি হেল্পিং ভার্বের পরে V3 হবে, সেটিকে পাস্ট পার্টিসিপল আমরা বলতে পারবো, অর্থাৎ পাস্ট পার্টিসিপলই হবে। এরপরে আমরা দেখি যে cooking biryani is not so easy, যে বিরিয়ানি রান্না করাটা কিন্তু এত সহজ না, বিরিয়ানি রান্না করাটা কিন্তু এখন সহজ না। তাহলে এখানে দেখছি আমরা বিরিয়ানি, বিরিয়ানি এটা হচ্ছে একটা নাউন, নাউনের পূর্বে এটি তথ্যদাতা হয়েছে ভার্ব, এই ভার্বটি তথ্যদাতা হয়েছে আইএনজি যুক্ত হয়ে তথ্যদাতা হয়েছে, that means এটা অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করেছে, তাই এটিকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বলবো।
Present participle বলবো, প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল বলবো। তাহলে প্রেজেন্ট পার্টিসিপল হলে এটা অ্যাডজেক্টিভ বলা যায়। সুতরাং যেহেতু অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করেছে, সেহেতু এটা প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ, তার মানে এটা present participle, present participle, that means participle. আর <clears throat> তাহলে প্রেজেন্ট পার্টিসিপলও হতে পারে, ভার্বটির অবস্থা প্রেজেন্ট পার্টিসিপলও হতে পারে যদি বাক্যের শুরুতে সে অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করে। এরপরে আমরা যদি দেখি সেটা হচ্ছে যে cooking is a good skill, রান্না করাটা একটা ভালো দক্ষতা, তাই না? তাহলে যদি দক্ষতা হয় তাহলে এটাও ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে, এটাও ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে, কিন্তু এটাকে আমরা অ্যাডজেক্টিভ বলতে পারবো না, অ্যাডজেক্টিভ বলতে পারবো না। বা অ্যাডজেক্টিভ বলতে গেলে পরে একটা নাউন থাকতে হবে, কিন্তু সেই নাউনটি এখানে নাই, কিন্তু সেই নাউনটি এখানে নাই। তাহলে আমরা এটাকে অ্যাডজেক্টিভ বলতে পারতেছি না। কী করতে পারছি যে এই ভার্বের পূর্বে এটা একটা নাউন, এনপি, ভার্বের পূর্বে এটা একটা এনপি, নাউন প্রোনাউনের হওয়ার যোগ্যতা রাখে। তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি নাউনের ভূমিকা পালন করে, প্রোনাউনের হওয়ার সুযোগ নাই, নাউনের ভূমিকা পালন করে, তাহলে এটাকে আমরা বলবো জিরান্ড। কি বলবো? জিরান্ড। তাহলে জিরান্ড যদি বলি, তাহলে এই জিরান্ডটা নাউন হওয়ার যোগ্যতা রাখে, জিরান্ডটা নাউন হওয়ার যোগ্যতা রাখে, তাহলে এটিকে আমরা নাউন বলতে পারি। তাহলে cooking is a good exercise, রান্না করাটা একটা ভালো গুণ, তাহলে এটি দক্ষতা, রান্না করাটা একটা ভালো দক্ষতা। তাহলে এটি জিরান্ড, এটি পার্টিসিপল, একই ভার্বের সাথে আইএনজি, একই বানানের কোনো তফাৎ নেই, এটি পার্টিসিপল, এটি জিরান্ড, কারণ এটা নাউনের পূর্বে হয়েছে আর এটি ভার্বের পূর্বে হয়েছে। এটি নাউনের ভূমিকা পালন করেছে আর এটি অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করেছে। অ্যাডজেক্টিভ ভূমিকা পালন করলে এটা পার্টিসিপল, আর নাউনের ভূমিকা পালন করলে সেটা জিরান্ড। তাহলে এই বিষয়টি ক্লিয়ার যে একটি ভার্ব ওটি পার্টিসিপলও হতে পারে আবার জিরান্ডও হতে পারে, সব বাক্যের শুরুতে বসে। আচ্ছা, এরপরে যে জিনিসটা বোঝাবো সেটা হচ্ছে যে I want to cook food, আমরা রান্না করতে চাই। I want to cook food, আমি রান্না করতে চাই। তাহলে ওয়ান্ট একটা ভার্ব, যে এই যে ভার্বটার পরে একটা বক্তা যদি কোনো কিছু করে আর ওই করাটা কেন করছে তার যদি বর্ণনা দেয়, তাহলে একটা ইনফিনিটিভ হয়, তাহলে একটা ইনফিনিটিভ হয়, টু প্লাস V1 হয়, টু প্লাস এই টু প্লাস V1 হয়, তাই এটি হয়েছে টু প্লাস V1 হয়েছে, that means এটা ইনফিনিটিভ, এটিকে বলা হয় ইনফিনিটিভ, ইনফিনিটিভ আমরা বলবো। তাহলে ইনফিনিটিভ হয়েছে, তাহলে ভার্বের একটা ইনফিনিটিভ রূপও আছে, ভার্বের একটা রূপ আছে। তাহলে এই যে বৌভাতে আমরা দেখলাম ভাত রান্না করতে গিয়ে আমরা কত কী পেলাম, যে রান্না করতে গিয়ে দেখলাম যে একটা ভার্বের ইনফিনিটিভ ফর্মও আছে। তাহলে ইনফিনিটিভ ফর্ম আছে, তার মানে I want to cook food, আমি রান্না করতে চাই। এরপরে I need your permission, I need your permission for cooking, তাহলে আমি তোমার রান্না করার পারমিশন চাচ্ছি। তাহলে তাহলে পারমিট থেকে পারমিশন, তার মানে এটি সাফিক্সাল, অর্থাৎ TION যুক্ত করে একটি নাউন হয়েছে। ভার্বটি নাউন হয়েছে যখন, তখন এটা ভার্বাল নাউন, তার মানে এটি ভার্বাল নাউন। তাহলে ভার্বাল নাউন যদি হয় তাহলে ভার্বের একটা রূপ আছে কি, এটাকে ডাইভার্ট করে একটা নাউনও পরিণত করা হয়, আর তাই এই ভার্বটাকে ভার্বাল নাউন বলা হয়। তাহলে আমরা এই যে কতগুলো জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে বৌভাত করতে গিয়ে আমরা কত কি খুঁজে পেলাম। বউ রাঁধুনি হয়ে গেল, অর্থাৎ কুক একটা ভার্বটা নাউন হয়ে গেল, আবার ভার্বটা ইম্পারেটিভ অ্যাকশন অফ ভার্ব হয়ে গেল, তারপরে এটা কি হয়ে গেল যে এস বা ES form of verb হয়ে গেল, এটা হেল্পিং ভার্ব হয়ে গেল, এটা হলো পার্টিসিপল ভার্ব হয়ে গেল। এটাকে V3 of past form, না V2 past form of verb, অর্থাৎ past simple form of verb বলা হলো। এটাকে বলা হচ্ছে V2, অর্থাৎ অক্সিলারি ভার্বটাও যে পাস্ট ফর্ম হতে পারে সেটি দেখানো হলো। এরপরে আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে যে এটি হেল্পিং ভার্বের পরে participle verb form of verb, helping ভার্বের পরে পার্টিসিপল ভার্ব, যে সেটা হ্যাভ ভার্বও হতে পারে, ডু ভার্বও হতে পারে, আবার যে কোনো ভার্ব হতে পারে যেটি হেল্পিং ভার্ব হলে পরে একটা পার্টিসিপল ভার্ব হবেই। এরপরে এই হেল্পিং ভার্বটা আবার কি পাস্ট ফর্মে হতে পারে এবং এটি V3 passive voice হতে পারে, V plus V3, V plus V3 হলে প্যাসিভ ফর্ম হয়ে যায়, অর্থাৎ সাবজেক্ট ক্রিয়া সম্পাদন করতে পারে না। আর যদি সাবজেক্ট ক্রিয়া সম্পাদন করতে পারে তাহলে কিন্তু V3 তবুও হয়, সেটি অ্যাক্টিভ ভয়েসে। এরপরে present participle form of verb, অর্থাৎ এটি পার্টিসিপল এবং এটি জিরান্ড। পার্টিসিপল এবং জিরান্ড আমরা কীভাবে হয় সেটি দেখলাম যে নাউনের পূর্বে বসলে পার্টিসিপল আর ভার্বের পূর্বে বসলে সেটা জিরান্ড হয়ে যায়। হ্যাঁ, এরপরে আমরা কি দেখছি যে ইনফিনিটিভ ভার্বের একটা রূপ আছে ইনফিনিটিভ ফর্ম, অর্থাৎ নন ফিনিট ভার্ব করতে জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ এবং ভার্বাল নাউনও হয়ে যেতে পারে। সব মিলে আমরা আলোচনা করলাম আজকে বৌভাত। এই বৌভাত কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দিবা সবাই, ইনশাআল্লাহ ভালো লেগেছে আশা করি। সব এইরকম ক্লাস পেতে আবারও আমরা সামনে এই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।